কথা বলো, সেটা তোমার মা দেয় নাই, এটা তোমার বাবা দেয় নাই, কিন্তু দুঃখ আফসোস আর আক্ষেপ হলো এই জিহ্বা দিয়ে কোরআন কোনোদিন পড়তে বসো নাই। আমি আল্লাহর কোরআনটা হাতে নিয়ে কোনোদিন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলিফ লাম মিম তুমি পড়তে পারো না। এই জবানের কি হিসাব দিব আমার মুসলমান ভাইয়ারা? আল্লাহ তাআলা বলেন, তোমাদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। জান এবং মাল আল্লাহ তাআলা কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। অর্থাৎ এই জান আমাদের সাড়ে তিন হাত বডি আছে, এগুলির মালিক আমরা নয়। জোরে বলেন, এগুলির মালিক কে? আল্লাহ। আর জান্নাতের মালিক হলাম আমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিআন্না লাহুমুল জান্নাহ, সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের মালিক তোমরা, আর তোমাদের জান মালের মালিক হলাম আমি আল্লাহ। সালাত, নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, চার নাম্বার হলো যারা যাকাত প্রদান করে। পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলা সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শুনো, একমাত্র আমি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে তোমরা ভয় করতে পারবা না। আখিরি জামানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন যখন নামাজের সেজদা দেওয়ার আগে যখন রুকুতে চলে গেলেন, কারো ভয় করে নাই, একমাত্র আল্লাহ ছাড়া কে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে নাই। যার কারণে আবু জাহেল গরুর গাভীর নারী বুড়ি নিয়ে যখন নবীজিকে পাকড়াও করেছিল কষ্ট দেওয়ার জন্য, মেরে ফেলার জন্য, যখন সে প্রস্তুতি গ্রহণ করেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হেফাজত করেছেন কিনা জোরে বলেন। কেন করেছেন? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া নবীজি কাউকে ভয় করে নাই। আমার মুসলমান ভাইয়েরা, যদি আমরা আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ভয় না করি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। যেভাবে বিপদে আপদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবীদেরকে সাহায্য করেছেন। আমার মুসলমান ভাইয়েরা, শুধু তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পাঁচটা জিনিসের কথা বলেছেন। এই পাঁচটা জিনিস যাদের মধ্যে থাকবে, যারা আমল করবে, তাদেরকে আল্লাহ বলেন ফাসা উলাইকা উলাইকা আইয়াকুনু মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, যে তারা হতে পারে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এছাড়া হেদায়েত পাওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করে না, তারা কি জীবনে হেদায়েত পাবে? কি বলেন? আমরা যারা এখানে এসেছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি না? কি বলেন? বিশ্বাস করি তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন।
আমার মুসলমান ভাইয়েরা, সূরাতুল বাইয়িনা ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন, শুনো, সূরাতুল বাইয়িনা ছয় নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে আমি আল্লাহ তাআলার সাথে, যারা আমি আল্লাহর দ্বীনের সাথে কোরআনের সাথে কুফরি করেছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আহলে কিতাবদের মধ্য থেকে যারা কুফরি করেছে, ওয়াল মুশরিকিন, এবং যারা মুশরিকে পরিণত হয়ে গেছে, আমি আল্লাহ তাআলার সাথে যারা অংশীদার সাব্যস্ত করেছে, এক আল্লাহ ছাড়া আরো অন্য গায়রুল্লাহর সেজদা যারা দিয়েছে, মাজারে যায় যারা সেজদা করেছে আমি আল্লাহ ছাড়া, মসজিদ ছাড়া যারা মাজারে যায় সেজদা করে, এই সমস্ত মুশরিকদের জন্য আল্লাহ তাআলা বলেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলেন, শুনো, এই সমস্ত মুশরিকদের জন্য, কাফেরদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছি, খালিদিনা ফিহা, যুগ যুগ ধরে তারা দীর্ঘকাল পর্যন্ত জাহান্নামে ফল ভোগ করবে, জাহান্নামের স্বাদ আস্বাদন করবে। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, এই সমস্ত কাফের আর মুশরিকেরা যারা আমি আল্লাহকে মানে না, নবীকে মানে না, আখিরাতকে যারা বিশ্বাস করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআনের সম্পর্ক যাদের সাথে নাই, ইসলামের লেশপত্র যাদের নাই, যাদের ইসলাম ভালো লাগে না, তারাই হলো উলাইকা হুম শাররুল বারিয়া। এই পৃথিবীতে আমি আল্লাহ তাআলা যত জীব জন্তু তৈরি করেছি, যত মাখলুকাত তৈরি করেছি, সবচাইতে নিকৃষ্ট হলো ওই সমস্ত জাতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন শুনো, এরা হলো সৃষ্টির নিকৃষ্ট। সূরা বাইনার সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন শুনো, ইন্নাল্লাযীনা আমানু, পক্ষান্তরে যারা ঈমান এনেছে বিল্লাহ, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করেছে। মান আমানা বিল্লাহ, এক নম্বর হলো আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যারা ঈমান আনে, ওয়া আকামাস সালাত, যারা নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, যারা যাকাত দেয়, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এই সমস্ত লোক হলো উলাইকা হুম খায়রুল বারিয়া। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সবচাইতে উত্তম, সবচাইতে উৎকৃষ্ট জাতি হলো তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম ব্যক্তি, সবচাইতে ভালো মানুষ, উৎকৃষ্ট মানুষ হলো শ্রেষ্ঠ মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ হলো তারা যাদের মধ্যে পাঁচটা গুণ আছে। জোরে বলেন কয়টা গুণ? পাঁচটা গুণ যাদের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন শুনো, সূরা তওবার একশত এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তওবার একশত এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা নিয়ে গেছি। ও নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? চোখ মা বাবা দেয় নাই, দুটা হাত তোমার মা দেয় নাই, দুটা পা তোমার বাবা দেয় নাই। আল্লাহ তাআলা বলেন শোনো, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সূরা বালাদের আট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন শোনো, এ মুসলমান ইমানদার, আমি আল্লাহ কি তোমাদেরকে দুটা চক্ষু দান করি নাই? এই চক্ষু তো তোমার মা বাবা দেয় নাই, বন্ধু বান্ধব তোমাকে দুটা চক্ষু দেয় নাই। আজকে যে দুটি চক্ষু দিয়ে তুমি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তুমি দৌড়াদৌড়ি করতে পারতেছো, যেরকম ঠিক কিনা? দুটা ঠোঁট আমি আল্লাহ তাআলা দিয়েছি, একটা জিহ্বা কথা বলার জন্য দিয়েছি। এই জিহ্বা দিয়ে কথা বলো, সেটা তোমার মা দেয় নাই, এটা তোমার বাবা দেয় নাই, কিন্তু দুঃখ আফসোস আর আক্ষেপ হলো এই জিহ্বা দিয়ে কোরআন কোনোদিন পড়তে বসো নাই। আমি আল্লাহর কোরআনটা হাতে নিয়ে কোনোদিন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলিফ লাম মিম তুমি পড়তে পারো না। এই জবানের কি হিসাব দিব আমার মুসলমান ভাইয়ারা? আল্লাহ তাআলা বলেন তোমাদের জান এবং মাল আমি আল্লাহ তাআলা কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। জান এবং মাল আল্লাহ তাআলা কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। অর্থাৎ এই জান আমাদের সাড়ে তিন হাত বডি আছে, এগুলির মালিক আমরা নয়। জোরে বলেন, এগুলির মালিক কে? আল্লাহ। আর জান্নাতের মালিক হলাম আমরা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিআন্না লাহুমুল জান্নাহ, সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ নিজে বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের মালিক তোমরা আর তোমাদের জান মালের মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছি সহিহ বুখারী শরীফের ছয়শত একপঞ্চাশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাবাতুন ইউযিল্লুহুম ফি জিল্লিহি ইয়াউমা লা ইল্লা জিল্লুহু।
ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া, আল্লাহর শান্তির ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, হাসরের মাঠে মানুষ হাহাকার করবে, মানুষ কান্নার রুল পড়ে যাবে, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, মা মেয়ের পরিচয় দিবে না। ও নবীর উম্মত, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, আখির জমানার পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে কেউ কারো যখন পরিচয় দিবে না, তখন আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। শুরু বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণী? সাত প্রকার লোককে আল্লাহ তাআলা আরশের আরশে আজিমের ছায়ার নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। এই জায়গাটা দেওয়ার সাথে সাথে মানুষের মাথার উপরে সূর্য যখন অর্ধ হাত উপরে চলে আসবে, মাথার মগজ গলে গলে টপ টপ করে জমিনে পড়তে থাকবে, তখন আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য পাওয়া যাবে না। নবীজি বলেন, আল্লাহ তাআলা ওই সময় বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, এরে বান্দা, আয় আয়, দুনিয়াতে থাকাকালীন আমি আল্লাহ তাআলাকে যারা বলো নাই, এ তো শীত থাকার কারণে এই গভীর রজনীতে ওয়াজ শোনার পরেও যারা ফজরের নামাজ ত্যাগ করো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, এই সমস্ত বান্দারা কোথায়? আসলে বান্দা আসো, তোমাদের আজকে আর কোনো চিন্তা নাই। যারা মাথায় টুপি লাগাইছো, আমার নবীর দাড়ি সুন্নাত রাখছো, লম্বা জামা গায়ে দিয়েছো, কোরআনের কথা শোনার জন্য ঘরটা ছেড়ে দিয়ে দোকানপাট বন্ধ করে মাহফিলের নিচে নিচে চলে গিয়েছিলাম, অমুক তারিখে আমার ফেরেশতারা তোমাদের ভিডিও ফুটেজটা আমার আল্লাহর হাতে দিয়েছে। রে বান্দা আয় আয়, যারা যারা মাহফিলে বসেছিলা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, মান আমানা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছো, এই সমস্ত বান্দারা কোথায়? তাড়াতাড়ি আসো, তোমাদেরকে আজকে এই আরশের ছায়ার নিচে জায়গা করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কিয়ামতের কঠিন ময়দানে যদি জান্নাতে যেতে চাও, আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ পেতে চাও, আমি আল্লাহ তাআলার দিদার পেতে চাও, তারা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন। আর আমার নেককার পরহেজগার সত্যবাদী যারা সত্য কথা বলে তাদের সাথে তোমরা থাকো, যারা সত্য, যারা ন্যায়পরায়ণ তাদের সাথে তোমরা থাকো। কি বলেন? সত্যবাদীদের সাথে থাকতে রাজি আছি না? আল্লাহ তাআলা বলেন সত্যবাদীদের সাথে থাকলেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বলতেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাত শ্রেণীর লোকদেরকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিবে। জোরে বলেন কয় শ্রেণী? এক নাম্বার নবীজি বলেন ইমামুন আদিল। এক নাম্বার হলো ওই ন্যায়পরায়ণ বাদশা, যেই ন্যায়পরায়ণ বাদশা রাষ্ট্র পরিচালনা করেছে, যার প্রতি আল্লাহ তাআলা খুশি, নবীজি খুশি, সাধারণ জনগণ মুসলমান পর্যন্ত তার প্রতি খুশি ছিল, ওই সমস্ত ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ার নিচে কঠিন দিনে, যেদিন বাদশার মা তাকে চিনবে না, যেদিন বাদশার বাবা তাকে চিনবে না, ওই বাদশার রাষ্ট্রনায়কের সন্তান, বিবি, স্ত্রী কেউ কাউকে চিনবে না, ওই দিন বাদশাকে ডেকে ডেকে বলবে, এ বাদশা আসো, তোমাকে আজকে আরশের ছায়ার নিচে জায়গা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, দুই নম্বরে নবীজি বলেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। ওয়াশাবুন, এই যুবক, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। যে সমস্ত যুবকেরা যুবক থাকাকালীন শরীরে শরীরে যখন শক্তি ছিল, শক্তি থাকাকালীন আল্লাহর ইবাদত করতে করতে তাদের সাড়ে তিন হাত বডির হেফাজত করেছে এবং শক্তিটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে, দ্বীন ইসলামের জন্য এই শক্তিটা ব্যয় করেছে, শীত নাই গরম নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। এই সমস্ত যুবকদেরকে আল্লাহর নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর যুবক, তোমার মতো যুবক ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক রে, তোমার মতো যুবক ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মুসলমান মারা ভাইরা, ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। তিন নাম্বার নবীজি বলেন ওই সমস্ত মুসল্লি, নামাজি মুসল্লি, এশার নামাজ পড়ার পরে তার মনে মনে বাসনা, চিন্তা ধারণা যে কখন ফজরের আজান হবে, মাগরিবের নামাজ পড়িয়া যখন তার মনের মধ্যে টেনশন শুরু হয়ে গেল, কোন সময় এশার আজান দিবে, আসরের নামাজ পড়ার পর পর তার মনের মধ্যে এমন একটা চিন্তা চেতনা এসে গেল, কখন মাগরিবের আজান দিবে, এমন একটা চিন্তা আসেনি নাই? জোরে কোন, থাকে না মুসল্লিদের? আমার মুসলমান ভাইয়েরা, এই সমস্ত মুসল্লিদেরকে অরজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, সহিহ বুখারী শরীফে ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস প্রমাণ করে এই সমস্ত মুসল্লি যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় পড়ে, পাঁচবার হাজিরা দেয়, ওই সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে জায়গা করে দিবে।